আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। এই কুরআন পরমাণু শক্তি সম্পর্কে কি বলছে? এই পৃথিবীতে মানুষ মানুষকে মারার জন্য বিভিন্ন ধরনের হাতিয়ার, অস্ত্র, সরঞ্জাম তৈরি করছে। এই ব্যাপারটি নিয়ে আমরা কুরআন থেকে কি গাইড পাই? কোরআনে তিরিশ নম্বর সূরা রোম এর একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে এবং স্থলে, স্থলের সাথে হাওয়াইতে যে ফাসাদ প্রকাশ পাচ্ছে সেটা মানুষের কৃতকর্মের কারণে। মানুষের দরুন এই জলে স্থলে ফাসাদ হচ্ছে। আমেরিকান নৌবাহিনী ফাসাদ করার জন্য আসছে, আমেরিকান আর্মি ফাসাদ করার জন্য পৃথিবী ঘুরে বেড়াচ্ছে, আমেরিকান এয়ারফোর্স তারা ফাসাদ করছে। আবার দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইজা তাওয়াল্লা সাআ ফিল আরদ লিইউফসিদা ফিহা ওয়া ইউলিকাল হারসা ওয়ান নাসল ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। পৃথিবী জুড়ে যেসব ফাসাদগুলি মানুষেরা করছে, বংশ নির্মূল করছে, নিজ দেশে হোক অথবা ইন্টারন্যাশনাল ভাবে, আল্লাহ বলছেন আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, এগুলি আল্লাহ তাআলার পছন্দ না। আবার সুসাইড বোমার মাধ্যম দিয়ে ধর্মকে এস্টাবলিশ করার জন্য ফাসাদ করা হচ্ছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর পঁচানব্বই নম্বর আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদের হাতের দ্বারা নিজেদেরকে ধ্বংসের কূপে পতিত করো না। এগুলি নিষেধ আল্লাহ তাআলার পক্ষ থেকে। হিটলারের যে হত্যাযজ্ঞ আমরা সেটা জানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমার নাগাসাকিতে যে এক লক্ষ বিশ হাজার মানুষ মরেছে সেটাও আমরা জানি। রাশিয়ার আমেরিকা এবং ফ্রান্স এরা যে সমস্ত অস্ত্র তৈরি করেছে, এবং চায়না, ভারত, পাকিস্তান, এগুলি আমাদের সামনে অজানা কিছু না। আমেরিকার কাছে সাত হাজার পাঁচশো বোমা এবং ক্ষেপণাস্ত্র রয়েছে। এগুলি আবার ছড়িয়ে ছিটিয়ে রেখেছে বেলজিয়ামে, ইটালিতে, জার্মানিতে, নেদারল্যান্ডে এবং তুর্কিতে। এটা হচ্ছে ন্যাটোর যে নিউক্লিয়ার শেয়ারিং প্রোগ্রামের যে আইন রয়েছে সেই আইনের মাধ্যম দিয়ে। তো এই ক্ষেপণাস্ত্রগুলি তাদের নিজেদের কাছে তো রয়েছে এবং ওরা এই দেশগুলিতে রাখা হয়েছে। আট হাজার পাঁচশো শুধু রাশিয়ার কাছে রয়েছে। তারা জল, স্থল এবং বিমান যোগে যে কোনো সময় আঘাত করতে পারে, এই শক্তি তাদের কাছে রয়েছে। ফ্রান্সের কাছে পারমাণবিক শক্তিতে এই ফ্রান্স পৃথিবীতে তিন নম্বর।
আর যুক্তরাজ্যের কাছে দুইশোরও বেশি পারমাণবিক বোমা রয়েছে, যেটা আমরা সবাই জানি। এগুলি আমাদের সামনে অগোচর নয়, সবাই আমরা জানছি। আজ চীনের কাছে, ভারতের কাছে, পাকিস্তানের কাছে, উত্তর কোরিয়ার কাছে, ইরানও এই ব্যাপারে পিছিয়ে নেই, এদের সবার কাছে অ্যাটম বোমা রয়েছে। তবে সংখ্যায় আমেরিকা, ফ্রান্স, রাশিয়া এদের থেকে কম। ইসরায়েলের ব্যাপারে আমরা সবাই জানি, তাদের যে পারমাণবিকের যে বোমার কথা বলা হয়, যদিও তারা সেটা অস্বীকার করে, কিন্তু মানুষেরা সবাই জানে ফিলিস্তিনের উপরে যে সমস্ত হামলা তারা করে যাচ্ছে, এদের কাছে গোপনভাবে আরো কত অস্ত্র না রয়েছে। তো এই যে জিনিসগুলি, এই যে পরমাণুগুলি এই পৃথিবীতে মানুষ তৈরি করছে, আমার খুব দুঃখ লাগে যখন আমি পাকিস্তানের অস্ত্রদের নেশায়, অস্ত্রর নেশায় সেখানকার লোকদের যখন চরিত্র দেখি, তো আমরা পেপার পত্রিকার মাধ্যমে দেখতে পাই যে সিন্ধু প্রদেশে পানির অভাবে, খাদ্যের অভাবে শত শত শিশু প্রাণ দিল দুই হাজার চোদ্দ আর পনেরোতে। কিন্তু পরমাণু এই বোমা বানানোর জন্য, অস্ত্র বানানোর জন্য নেশায় পড়ে আছে তারা। হিন্দুস্তান, চায়না, মানুষ না খাইয়ে মরছে, আর অস্ত্রের পিছনে দেশের সমস্ত অর্থ লাগিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ বলছেন আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, জলে স্থলে এবং কি বলে হাওয়াইতে যে সমস্ত ফাসাদ, এগুলি সব মানুষের কৃত কর্মের দরুন। এগুলির মাধ্যম দিয়ে পৃথিবীতে ভ্রাতৃত্ব শেষ হয়ে গেছে। আর এই ভ্রাতৃত্ব আর কখনো এরা ঐক্যবদ্ধ হবে না, আর এই ভ্রাতৃত্ব কায়েম করতে পারবে না। কারণ যখন আপনার হাতে কোনো অস্ত্র থাকে সেটা চালাতে মনে চায়। আপনি যদি পুলিশে চাকরি করেন আর আপনার কাছে অস্ত্র থাকে, তো একটি সময় আপনার মনে চায় আমি একটু প্র্যাকটিস করি। তো অনেক দেশের পুলিশ অফিসারদের দেখা যায় সরকারের গদিকে টেকানোর জন্য জনতার বুকে গুলি করে অহেতুক। অনেক সময় আপনার হাতে যদি লাঠি থাকে, শিক্ষকদের দেখবেন বিশেষ করে তারা গুনগুনায়, গুনগুন করতে করতে কোনো ছেলের, কোনো ছাত্রের পিঠে তারা এই ছড়ি দিয়ে আঘাত করে। তো এগুলির এ তো সাইকোলজিক দিক থেকে যদি আমরা দেখি, তাহলে অবশ্যই আপনার হাতে কোদাল রয়েছে, মনে চাইবে আপনি মাটি মাটি খোঁড়ার জন্য, হাতে কাঁচি রয়েছে, আপনার ধান কাটতে বা কিছু কাটতে মনে চাইবে। তো এগুলি তো এই যে অভ্যাসগুলি তো রয়েছে, এই অভ্যাসগুলি আমরা কখনো কোরআনের আওতায় আনতে পারবো? ইচ্ছা করলে পারবো, কিন্তু পৃথিবীতে আজ যেভাবে পৃথিবীকে ডিস্ট্রয় করার জন্য যে সমস্ত পরমাণু তৈরি করা হয়েছে, যে সমস্ত অস্ত্রপাতি তৈরি করা হয়েছে এবং হচ্ছে, আরো হবে, এর পিছনে মানুষ লেগে আছে।
আজ আমি যদি একাই এই আয়াতগুলির মাধ্যম দিয়ে কথা বলি, তাহলে এই আয়াতগুলি কোরআনের ভিতরে তো আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ বলছেন যে আমি তো ফাসাদ পছন্দ করি না, জলে এবং স্থলে আর হাওয়াইতে যে ফাসাদগুলি দেখা যাচ্ছে, দেখা দিয়েছে এবং দেখা দিচ্ছে, এগুলি সব মানুষের কৃতকর্মের ফল। আবার সুসাইড বোমাগুলি, এগুলি তো আল্লাহ নিষেধ করছেন, যার জন্য আমাদের কাছে প্রমাণ হিসেবে আল্লাহ বলছেন তিরিশ নম্বর সূরা রোম এর একচল্লিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ বলছেন যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই এগুলি, জলে জল বাহিনী, স্থলে স্থল বাহিনী, হাওয়ায় হাওয়াই বাহিনী, যেসব ফাসাদ করে যাচ্ছে পৃথিবীতে। আর দুই নম্বর সূরা আল বাকারা দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, ফাসাদ আল্লাহ তাআলা এই ধ্বংসাত্মকমূলক কাজ করবেন, এগুলি আল্লাহ পছন্দ করেন না। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এখন আপনি নিজেকে জেএমবি বলছেন, তালেবান বলছেন, বা হরকাতুল জিহাদুল ইসলামী বা হরকাতুল মুজাহিদিন বলে আপনি বোমা বিস্ফোরণ করতেছেন এবং মনে করতেছেন এর মাধ্যম দিয়ে আমি ইসলাম প্রচার করব, এই ধরনের অর্ডার আল্লাহ তাআলার এই কোরআনে অন্তত নেই। রাসূল করিম চিরকাল তিনি কি করেছেন? জিহাদ করেছেন। জিহাদ মানে সংগ্রাম, সাধনা, চেষ্টা, কিন্তু সেটা অস্ত্র হাতে নিয়ে নেয় নয়। তলোয়ার রাসূল হাতে নেননি, যার সাপোর্টে তলোয়ার যে উনি হাতে নিয়েছেন যেভাবে সবাই বলে যাচ্ছে, এর সাপোর্টে একটি আয়াত কোরআনে নেই। সাইফুন শব্দটি কোরআনে নেই, যাকে আরবিতে তলোয়ার বলা হয়। আরবিতে সাইফুন, বাংলায় আমরা তলোয়ার বলি। হারবু মুকাদ্দাসা, পবিত্র যুদ্ধ কোরআনের ভিতরে নেই। তাহলে রাসূলের উপরে এগুলি সব অপবাদ। কিন্তু রাসূল তিনি চিরকাল কোরআনের আয়াতকে এস্টাবলিশ করতে যেয়ে মানুষের বানানো মতবাদকে খণ্ডন করতেন। তাই আল্লাহ বলছেন ফালা তুতিল কাফিরিন ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা, তুমি কোন কোরআনের আয়াত যারা গোপন করে যাচ্ছে এমন কোন লোকদের অনুসরণ হবে না এবং অনুসরণ করবে না, অনুসারী হবে না, বরং তাদের সাথে জিহাদান কাবীরা, সবচেয়ে বড় জিহাদ করে যাবে আয়াতের মাধ্যম দিয়ে। জোরদার লড়াই তিনি করে গেছেন আয়াতের মাধ্যম দিয়ে। তিনি সাহাবাদের মাঝে আয়াত ইস্টাবলিশ করেছেন। আর আজ আপনি এবং আমি অস্ত্র নিয়ে লড়াই করে যাচ্ছি। তো আল্লাহ বলছেন এই অস্ত্রের জোরে শুধুমাত্র ফাসাদ আর ধ্বংসাত্মকমূলক কাজকর্ম ছাড়া আর কিচ্ছুই বৃদ্ধি হয় না। আল্লাহ আমাদেরকে অন্তত কোরআনের জ্ঞানে জ্ঞানী হওয়ার তৌফিক দান করুন, আর ফাসাদ এবং ফাসাদিদেরকে আমরা যেন চিনতে পারি এই আয়াতগুলির দৃষ্টিতে, সে তৌফিক তৌফিকটুকু আমরা যেন আল্লাহ তাআলার কাছ থেকে নিতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।